আসসালামু আলাইকুম। এখানে একটা ত্রিভুজের চিত্র আমরা দেখতে পাচ্ছি এবং সেই ত্রিভুজের কিছু তথ্য এখানে দেয়া আছে, আর এর আলোকে দুইটা এমসিকিউ। এই প্রশ্ন দুটো এসেছিল এসএসসি পরীক্ষা 2024-এর যশোর বোর্ডে, গণিতের কথা বলছি। এবং এই এমসিকিউ এর মতো হাজারো এমসিকিউ যে কোনো চাকরি পরীক্ষা কিংবা প্রতিযোগিতামূলক পরীক্ষায় কিন্তু অহরহ আসে। তো কিভাবে সমাধান করতে হবে আজকে সেই বিষয়ে আলোচনা করব। এখানে যে তথ্যগুলো দেওয়া আছে, বলা হয়েছে এক্স ওয়াই জেড একটা ত্রিভুজ যার এক্স কোণের মান হচ্ছে 70 ডিগ্রি, এবং এখানে একটা তথ্য দেওয়া আছে, বলা হয়েছে X Y equal to Y Z, অর্থাৎ এই বাহুটা এবং এই বাহুটা এক সমান। আরও কিছু তথ্য দেওয়া আছে, বলা হয়েছে ও ওয়াই অর্থাৎ এইখান থেকে এইটা এবং ও জেড হলো যথাক্রমে ওয়াই কোণ এবং জেড কোণের সমদ্বিখণ্ডক। তার মানে এই কোণটাকে সমদ্বিখণ্ডিত করেছে ও ওয়াই এবং জেড কোণকে সমদ্বিখণ্ডিত করেছে ওই জেড, ও জেড। এখন প্রশ্ন হলো, এক নম্বর প্রশ্ন বলেছে কি এক্স ওয়াই জেড কোণের মান কত, তার মানে আমাদের এই পুরো কোণটা এক্স ওয়াই জেড এই কোণের মান কত, এইটা হচ্ছে প্রশ্ন। এবং এখানে চারটা অপশন আমরা দেখতে পাচ্ছি। তো এই জন্য আমাদের যে জিনিসটা জানতে হবে সেটা হলো, দেখতে পাচ্ছি আমরা একটা ত্রিভুজের দুইটা বাহু সমান, এইখানে যে তথ্যটা দেওয়া আছে। আর যদি কোনো ত্রিভুজের দুইটি বাহু সমান হয়ে যায় তাহলে তাদের বিপরীত কোণগুলোও সমান হয়, এটা আমরা জানি বা এই বিষয়টা জানতে হবে তোমাকে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি এই বাহুর বিপরীত কোণ হচ্ছে এইটা এবং এই বাহুর বিপরীত কোণ হচ্ছে এইটা। তো আমাদের এই কোণটার মান বের করতে বলেছে, তবে আমরা এটুক শিওর যে এই দুইটা কোণের মান হচ্ছে সমান। এখন আমরা জানি যে একটা ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি হচ্ছে 180 ডিগ্রি। তাহলে 180 ডিগ্রির মধ্যে যদি আমরা এক্স কোণকে সরিয়ে রাখি -70 ডিগ্রি, তাহলে রেজাল্ট হচ্ছে 110 ডিগ্রি। এখন এই 110 ডিগ্রি হবে ওয়াই কোণ এবং জেড কোণ মিলে। তো যেহেতু আমরা দেখলাম বা জানি যে ওয়াই কোণ এবং জেড কোণের মান সমান, তাহলে 110 ডিগ্রিকে যদি সমান দুই ভাগে বিভক্ত করে দিই তাহলে 55। তার মানে ওয়াই কোণ এবং জেড কোণ দুটোই হচ্ছে 55 ডিগ্রি। আমরা এখানে অপশন খুঁজলে দেখতে পাচ্ছি ঘয়ে 55 ডিগ্রি আছে। তাহলে এক নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে 55 ডিগ্রি। এবার দুই নম্বর কোশ্চিন বলছে ওয়াই ও জেড কোণ, অর্থাৎ এই যে ভেতরে যে এইখানে যে একটা বড় কোণ তৈরি হয়ে আছে সেই কোণের মান কত, এইটা হচ্ছে দুই নম্বর প্রশ্ন। তো আমরা এখানে লক্ষ্য করছি যে এই কোণটা আসলে কোন ত্রিভুজের, ও ওয়াই জেড, এই ত্রিভুজের কোণ হচ্ছে এইটা এবং সেই কোণটার মান কত, এটাই হলো প্রশ্ন। তো এজন্য আমরা একটু খোঁজ করি এই ত্রিভুজের, আমরা জানি একটা ত্রিভুজের মানে যে কোনো ত্রিভুজের তিন কোণের সমষ্টি কিন্তু 180 ডিগ্রি, তার মধ্যে এই কোণটার মান কত, এজন্য আমরা একটু খেয়াল করব অন্য কোণগুলোর মান কোনোভাবে পাওয়া যায় কিনা কিংবা দেওয়া আছে কিনা। তো এই কোণের মান কিন্তু দেওয়া নাই, কিন্তু এখানে একটা অপশন দেওয়া আছে, বলা হয়েছে ও ওয়াই হচ্ছে ওয়াই কোণের সমদ্বিখণ্ডক আর ও জেড হচ্ছে জেড কোণের সমদ্বিখণ্ডক। তাহলে সমদ্বিখণ্ডক তার মানে কি, এই পুরো কোণটার এই অংশটা হচ্ছে অর্ধেক। তো এই পুরো কোণটা যেহেতু 55 ডিগ্রি, তাহলে তার অর্ধেক কত? 55কে যদি আমরা 2 দিয়ে ভাগ করি, একে যদি আমরা 2 দিয়ে ভাগ করি তাহলে পাচ্ছি কত? 27.5। তাহলে এইটা যদি 27.5 হয় তাহলে এটাও 27.5। এখন এই দুটা মিলে কত? তাহলে দুইটা মিলে আবার সেই 55 ডিগ্রি হচ্ছে। এখন এই ওয়াই কোণের অর্ধেক এবং জেড কোণের অর্ধেক, কিংবা আমরা যদি ও ওয়াই জেড এই ত্রিভুজ হিসেবে আমরা চিন্তা করি তাহলে এ ওয়াই কোণ এবং এ জেড কোণ মিলে হচ্ছে 55 ডিগ্রি। আর আমরা জানি একটা ত্রিভুজের তিন কোণ মিলে হচ্ছে 180 ডিগ্রি। তাহলে 180 ডিগ্রি থেকে যদি আমরা এই দুইটা কোণের মানকে সরিয়ে ফেলি, অর্থাৎ বিয়োগ করে দিই, তাহলে বাকি থাকে এই কোণ। এখন যদি আমরা এটা বিয়োগ করি কত হচ্ছে? 5 2 1, 125 ডিগ্রি। আমরা এখানে অপশন দেখব, এই গ নম্বরে আছে 125 ডিগ্রি। তো এই হচ্ছে সমাধান, আশা করি বুঝতে পেরেছো।